তুমি কি পরেছো? কার জুতো? তা পাপার এত বড় জুতোটা তুমি পরেছো কেন? তুমি পাপার এত বড় জুতোটা পরেছো কেন? খোলো, মুখে দেয় না, জুতো খোলো। কেন জুতো খোলো? কোথায় যাচ্ছ তুমি? পড়ে যাবি পাপা। ঘুরু ঘুরু যাচ্ছ একা একা? আমাদের নেবে না? আমাকে পাপাকে নেবে না? তুমি একা একা ঘুরু ঘুরু যাচ্ছ, এত বড় হয়ে গেছো। চলে আসো, চলে আসো। আমি চলে গেলাম মাম্মাম, চলে গেলাম, টাটা। আসবো না, আমি চলে যাই। তুমি ডাকো আগে আমাকে, বলো। পড়ে যাবি বাবা। আইসক্রিমটা দাও, দাও আইসক্রিম মাম্মামকে একটু দাও। না না না, দে আমি খাই। কে দিয়েছে? পাপা দিয়েছে ছোটটা?